সে প্লেন থেকে নামল, কিন্তু কখনো প্যারিসের শার্ল দ্য গোল বিমানবন্দর ছাড়েনি। আঠারো বছর ধরে সে মানুষটি টার্মিনাল একের ভেতরেই বাস করত। কোনো পাসপোর্ট নেই, না ভিসা। কোনো দেশও তাকে নিতে চায়নি। ফ্রান্স তাকে তাড়াতে পারত না, ইরান তাকে গ্রহণ করেনি। প্রতিদিন সে পাবলিক টয়লেটে দাঁড়িয়ে শেভ করত, ফাস্টফুড খেত, পুরনো ম্যাগাজিন পড়ত আর বেঞ্চে সোজা বসে ঘুমাত। স্টাফরা তাকে ডাকতে সার আলফ্রেড নামে। সে হয়ে গিয়েছিল এয়ারপোর্টেরই অংশ, প্যারিসের সবচেয়ে ব্যস্ত টার্মিনালের এক ভূত, যে কখনো বাইরে যায়নি। কিন্তু এইভাবে শুরু হলো কিভাবে? রাজনৈতিক সংকটের সময় সে ইরান ছেড়েছিল, কিন্তু ব্রাসেলস থেকে প্যারিস যাওয়ার ট্রেনে তার কাগজ হারিয়ে যায়। কাগজ ছাড়া সে আটকে গেল এক আইনি ফাঁদে। কোনো দেশ তাকে নিত না, তাই এয়ারপোর্টই হয়ে ওঠে তার বাসা। সে লিখত ডায়েরি, শত শত পাতা শুধু একাকিত্বে ভরা। তারপর একদিন সে হঠাৎ উধাও হয়ে যায়। কেউ তাকে যেতে দেখেনি, কিন্তু টার্মিনালটা ছিল অন্যরকম।